হ্যাপি বার্থডে বলো।
Happy birthday to you.
খাবে বলো।
কে খাবে? ড্যাডি খাবে?
শাকিব খান কি গোপনে সংসার করছে অপু বিশ্বাস এবং বুবলির সাথে? সম্প্রতি শাকিব খানের জন্মদিনে শাকিব খানের বাড়িতে অপু বিশ্বাস এবং বুবলি এই দুইজনকেই দেখা গিয়েছে। খুব সাবলীলভাবে অপু বিশ্বাস এবং শাকিব খান তারা কথা বলছিলেন। এখন দর্শক মনে প্রশ্ন জেগেছে কি তাহলে গোপনে শাকিব খান আর অপু বিশ্বাস আবারও কি এক হয়ে গেল, নাকি শাকিব খান অপু বুবলি তিনজনা একই সাথে গোপনে সংসার করছে? মেগাস্টার শাকিব খানের জন্মদিনে তার দুই ছেলেকে নিয়ে কেক কাটতে দেখা যায় এই নায়ককে। আর এই কেক কাটার মুহূর্তেই একটি ভিডিওতে দেখা যায় অপু বিশ্বাসকে এবং এবং আরও একটি ভিডিওতে শোনা যায় বুবলির গলা। এখন সময় হলে বোঝা যাবে যে শাকিব খান, বুবলি এবং অপু বিশ্বাস তিনজনে একই সাথে সংসার করছে নাকি এর ভেতরে অন্য কিছু কাহিনী আছে। আপনাদের কাছে কি মনে হয় সেটি অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর বুবলি নাকি অপু বিশ্বাস, কাকে আপনার সবচাইতে বেশি ভালো লাগে সেটিও জানাতে পারেন।